চট্টগ্রাম অক্সিজেন বটতলার আশেপাশে একটি উন্নত মানের আবাসিকে ছয় কাটার একটি প্লট বিক্রি হবে। ছয় কাটার একটি প্লট, ছয় কাটার এই প্লটটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। অক্সিজেন এরিয়াতে আরও আছে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট, সেমি পাকা ঘর, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরির জন্য জমি, রেডিমেড মেল ফ্যাক্টরি সহ বিক্রি হচ্ছে। চট্টগ্রাম অক্সিজেন থেকে কুয়েশ এবং দুই নম্বর গেট, মুরাদপুর, হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি, নাজিরহাট এই এরিয়াগুলোতে যারা জমি কিনবেন এই নাম্বারে যোগাযোগ করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন এবং এই এরিয়াগুলোতে যে সকল মিডিয়া ভাইরা আছেন আপনার কালেকশনগুলো আরএসসি প্রপার্টিকে এখনও জানান, মুহূর্তের ভিতরে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেন। চৌষট্টি জেলাতে আরএসসি প্রপার্টি অফিস নিতে চাই এবং এই প্লটটি আমরা কাঠাপ্রতি চাচ্ছি বাষট্টি লাখ করে আলোচনা সাপেক্ষে, কাঠাপ্রতি বাষট্টি লাখ করে আলোচনা সাপেক্ষে কমবে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করেন এবং যে সকল মিডিয়া বাইরে আছেন চট্টগ্রাম বিভাগ এবং চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে অসংখ্য বিল্ডিং সহ আপনাদের কাছে কি আছে আমাদেরকে জানান। আরএসসি প্রপার্টির পার্টনার হয়ে যান। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, খুব দ্রুত যোগাযোগ করেন।